আজকে আমরা আলোচনা করব একটি পিলারে একতলা ফাউন্ডেশনে কত কেজি রড প্রয়োজন হয় এ বিষয়ে আলোচনা করব। বিল্ডিং ফাউন্ডেশনে অনেকেই যে ভুলভাবে কাজগুলি করে থাকে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আরসিসি বিল্ডিং কনস্ট্রাকশনে আপনাকে ভালো করে এস্টিমেট এবং কোন কাজের ম্যাটেরিয়ালস কি প্রয়োজন হয় এই বিষয়গুলি আপনার ভালো করে জানতে হবে। তা না হলে আপনি ভালো কাজের রেসপন্স পাবেন না। অনেকে একতলা ফাউন্ডেশনে নিম্নমানের কাজ করে থাকেন। যেমন যেখানে যে পরিমাণ রড দেওয়ার কথা সেখানে সেই রড ব্যবহার করা হয় না এবং বেসের যে সাইজ, এই সাইজগুলিকেও ব্যবহার করা হয় না। তাই আপনারা এরকম ভুলগুলি করবেন না। আমরা আজকে আপনাদেরকে দেখাবো একতলা ফাউন্ডেশনে ছয়টি ষোলো এম এম রড দিয়ে যদি কাজ করেন মাঝখানের পিলারগুলিতে কত কেজি রড লাগবে এই হিসাব পাবেন। আজকে আমরা একতলা ফাউন্ডেশনের ছয়টি বারো এম এম রড দিয়ে কাজগুলো দেখাবো এবং কত টাকা খরচ হবে। শুধু একটি কলাম, এই কলামের দৈর্ঘ্য হবে পনেরো ফিট, মাটির নিচে চলে যাবে তিন ফিট এবং জেল থেকে পিএল হবে দুই ফিট এবং পরে হবে ছাদ পর্যন্ত দশ ফিট।
আমরা এখানে ছয়টি বারো এম এম রড যদি স্ট্রেট ব্যবহার করেছি, তাতে করে আপনার রডের প্রয়োজন হয়েছে তিরিশ কেজি এবং বেসে আমরা পাঁচ ইঞ্চি পর পর যদি রডগুলোকে বাধাই করি তাহলে বারো মিলি রডের প্রয়োজন হবে তিরিশ কেজি এবং স্ট্রেট যে রডগুলি রয়েছে সেই রডগুলি আমাদের প্রয়োজন হবে তিরিশ কেজি। তাতে করে আমাদের একতলা ফাউন্ডেশনে কোনো সমস্যা হবে না এবং চুড়ি লাগবে আপনার পঁয়ত্রিশ পিস। আট এম এম রড দিয়ে যদি চুড়ি ব্যবহার করেন তাহলে আপনি চুড়ি, প্রত্যেকটা চুড়ির সাইজ আসবে তিনশো ষাট গ্রাম প্রত্যেকটা চুড়িতে এবং পঁয়ত্রিশটা চুড়ির ওজন যদি আপনি বের করি তাহলে তেরো কেজি আসে আট এম এম রড দিয়ে। আপনারা যারা কম বাজেটের মধ্যে ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করতে চাচ্ছেন, বারো এম এম এর পরিবর্তে অবশ্যই ষোলো এম এম চারটি রড ব্যবহার করবেন, তাতে করে বেশি একটা ডিফারেন্স হবে না। তাতে করে আমাদের রডের প্রয়োজন হচ্ছে বেসে তিরিশ কেজি বারো এম এম, পিলারে তিরিশ কেজি বারো এম এম এবং চুড়িতে আট এম এম তেরো কেজি। তাতে করে একটি পিলারে আমরা তিয়াত্তর কেজি রড প্রয়োজন হবে। আমরা যদি বাজার দর পঁচানব্বই টাকা প্রতি কেজি মূল্য ধরি তাহলে ছয় হাজার নয়শো পঁচানব্বই টাকা আসে এবং বেসে সিমেন্ট এবং পিলারে সিমেন্ট লাগবে, শর্ট পিলারে তিন ইঞ্চি কভারিং, সব মিলিয়ে আমাদের নয় ব্যাগ সিমেন্টের প্রয়োজন হবে। তাতে করে আমাদের বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা হলে আমাদের সিমেন্টের মূল্য আসবে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবার যে বেসটা আমরা ঢালাই করব, আগে প্রথমত সিসি করে নিব কিংবা ইটের সোলিং করে সিসি করতে পারেন। এখানে আমাদের চল্লিশ ফুট খোয়া বা সুরকির প্রয়োজন হবে। বাজার মূল্য একশো বিশ টাকা হলে চল্লিশ ফিট খোয়ার মূল্য আসে চার হাজার আটশো টাকা।
এবার মিস্ত্রি খরচ, মাটি কাটা এবং রড বাইন্ডিং এবং রডের যে কাজ রয়েছে এবং ঢালাই সহ পাঁচ হাজার টাকা ধরা হয়েছে। এটা কম বেশি হতে পারে, আমরা একটু বেশি করে ধরেছি, কারণ মাটি কাটতে সিসি, এরপর শাটারিং, রডের কাজ রয়েছে, ঢালাই, শর্ট কলাম এবং পিলার রয়েছে, তাতে করে আপনার খরচ হবে পাঁচ হাজার টাকা। গোনা, তার কাটা এবং কাঠ সেন্টারিং করার জন্য পিলার করবে করতে হবে, তার জন্য আমরা দুই হাজার টাকা ধরেছি। তাতে করে সব মিলিয়ে আমাদের একতলা একটি বাড়িতে যদি কম খরচের মধ্যে আপনি বারো এম এম রড দিয়ে, ছয়টি বারো এম এম রড দিয়ে যদি একটি পিলার করেন, এখানে কোনো বিম এর কাজ না। অনেকেই ভুল করে থাকেন যে একটি পিলারের সাথে অনেক কিছু প্রয়োজন হয়, যেমন বিম রয়েছে, এই বিমগুলোর হিসাব আমরা দেইনি, কারণ অনেকেই এই হিসাবগুলো রেখে মাথায় রেখে কাজ শুরু করেন, পরবর্তীতে দেখা যায় যে এর থেকে বিমের খরচ চলে যায়, ইটের গাঁথনির কাজ চলে যায় এবং এই বিষয়গুলো আলাদা খরচ ধরতে হয়। আমাদের এখানে যে হিসাবগুলো পেয়েছি তেইশ হাজার ছয়শো পঁচাশি টাকা হলে এইভাবে আপনি একতলা ফাউন্ডেশনের একটি পিলারের কাজ করতে পারেন। এখানে রাজু ইসলাম লিখেছেন, কেমন আছেন ভাই? হ্যাঁ ভাই ভালো আছে। এরপর দেখতে পাচ্ছি রাজু লেজু ইসলাম, হাই, হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন? আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাদের ইনফরমেশন আমরা দিয়ে থাকি, আপনারা চাইলে ইনফরমেশনগুলো কাজে লাগাতে পারেন এবং যারা কম খরচের মধ্যে বাড়ি তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আপনারা এইভাবে যদি কাজগুলি করেন তাহলে অবশ্যই একটি বাড়ি থেকে ভালো একটা রেসপন্স পাবেন।
এছাড়াও আপনাদের ফাউন্ডেশন কাজে যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা আপনাদের যে কোনো তথ্য এবং যে কোনো এস্টিমেট দেওয়ার জন্য চেষ্টা করব। বাড়ি কনস্ট্রাকশন এবং ডিজিটাল সার্ভে, সয়েল টেস্ট ইত্যাদি আমাদের ইনফরমেশন আমরা দিয়ে থাকি। কনস্ট্রাকশন কাজের যাবতীয় ধারণা এবং বাংলাদেশের যে কোনো অঞ্চলে বিল্ডিংয়ের প্ল্যানিং এবং architecture plan, structural plan, soil test, electrical plan এবং ডিজিটাল সার্ভের কাজ আমরা করে থাকি। তাই যারা দেশ এবং বিদেশ থেকে বাড়ি বা কোনো প্ল্যানিংয়ের কাজ করাতে চাচ্ছেন কম খরচের মধ্যে, আমরা সুপারভিশনের কাজও করে থাকি, Consultant. বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনার কম খরচের মধ্যে আমরা প্ল্যান করে দিয়ে থাকি। যে টপিকটি নিয়ে আলোচনা করছিলাম সেটি হলো আপনার আরসিসি পিলার করে আপনারা অবশ্যই বাড়ির কাজগুলো করবেন, তা না হলে আপনার যে কাজগুলি আছে ব্রিক ফাউন্ডেশন, এগুলো করলে আপনার অনেকটা ক্ষতি হবে। বর্তমান যুগে ব্রিক ফাউন্ডেশনের প্রচলনটা অনেকটা বেশি, যেখানে দেখা যায় ইটের গাঁথনি দিয়ে ছাদ তৈরি করা হয়ে থাকে। আমার অনেক ভিডিওতে দেওয়া আছে যে ইটের গাঁথনির উপর ছাদ তৈরি করা হয়েছে, কিন্তু কিছুদিন পরে দেখা যায় এই ছাদ করা বাড়িগুলোতে অতিরিক্ত একটি লোডের ফলে আপনার ছাদে ক্র্যাক আসে। তাই যারা ইটের গাঁথনির উপর ছাদ দিয়ে বাড়ি তৈরি করার কথা ভাবছেন, তারা এই কাজগুলো করবেন না, তাতে করে আপনার সমস্যা হবে। আপাতত কম খরচের মধ্যে পিলার করে এইভাবে আপনারা কাজগুলি করবেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ, শুভরাত্রি।